নূরা কাইফের থেকে বিদায় নিয়ে আলট্রা রুমে যেতেই কাইফের মুখটা মলিন হয়ে যায়। এতক্ষণ যাবত অনেক কষ্টে নূরার সামনে নিজেকে স্বাভাবিক দেখানোর চেষ্টা করলেও আদৌ কি সে স্বাভাবিক আছে? একদমই না। ভয়ে তার গলা অবধি শুকিয়ে আসছে। সে রীতিমতো আলট্রা রুমের বাহিরে অস্থির চিত্তে পায়চারি করতে লাগল। সেখানে উপস্থিত অভিজ্ঞ কাপলরা তার অস্থিরতা দেখে মুচকি মুচকি হাসছে, কিন্তু সেদিকে খেয়াল নেই কাইফের, সে তো তার বউয়ের চিন্তায় মশগুল। প্রায় বিশ মিনিট পর আলট্রারুম থেকে নূরা বেরিয়ে আসলে কাইফ তাকে নিয়ে আগে ওয়াশরুমে গেল। নূরা ফ্রেশ হয়ে বেরোতেই কাইফ জিজ্ঞেস করল, কি বলেছে ডাক্তার? আজকে তেমন কিছুই বলেনি, আমি জিজ্ঞেস করেছি কোনো সমস্যা আছে কিনা, তখন শুধু বলল যেহেতু একটোপিক হয়েছিল একটু তো সমস্যা থাকবেই, আরজু ম্যাম বলে দেবে, চিন্তা করো না। কাইফের দুশ্চিন্তা কমার বদলে আরও বেড়ে গেল। নূরার মুখেও চিন্তার ছাপ, কিন্তু তাকে তো চিন্তা করতে দেওয়া যাবে না। তাই লম্বা একটা নিঃশ্বাস নিয়ে কাইফ নূরার মাইন্ড চেঞ্জ করতে বলল, চলো নিচে যাই। কেন? ক্ষুধা লেগেছে, কিছু খেয়ে আসি। হসপিটালের বাহিরে অনেকগুলা ফুড কোর্ট দেখলাম, দারুণ ঘ্রাণ আসছিল, চলো খেয়ে দেখি টেস্ট কেমন। নূরা দুপাশে মাথা নাড়িয়ে চেয়ারে বসতে বসতে বলল, না যাব না, একটু পর রিপোর্ট দিয়ে দিবে, সেটা নিয়ে ম্যামকে দেখিয়ে তারপর বাসায় গিয়ে একবারে খাব। কাইফ সাথে সাথে নূরাকে টেনে দাঁড় করিয়ে বলল, সে কি বউ, এতক্ষণ না খেয়ে থাকলে তো আমি মরে যাব। দেখো নূরার হাত নিজের পেটের কাছে নিয়ে এখানে ইঁদুর দৌড়াদৌড়ি করছে, একটু পর তারা খাবার না পেলে আমার নাড়িভুঁড়ি সব খেয়ে ফেলবে। নূরা হাত সরিয়ে নিয়ে চোখগুলো ছোট ছোট করে বলে, এত ক্ষুধা পেয়েছে আপনার? হুম, আচ্ছা, কিন্তু সব সময় হসপিটালে আসলে রিপোর্ট দেওয়ার আগে পরেই আপনার ক্ষুধা লাগে কেন? সে তুমি বুঝবে না জান। এখন কথা বলে সময় নষ্ট না করে আমাকে ধরে ধরে খাবারের কাছে নিয়ে চলো, আমি কিন্তু ক্ষুধায় অজ্ঞান হয়ে যাচ্ছি। কাইফের দুষ্টামিতে নূরা ফিক করে হেসে দেয়। কাইফের হাত ধরে তাকে লিফটের কাছে নিয়ে যেতে লাগে সে। নূরার আড়ালে কাইফ স্বস্তির শ্বাস ফেলে। খাওয়া দাওয়া করে কাইফ নূরা আলট্রা রিপোর্ট নিয়ে আবারও আরজু ম্যামের কাছে আসল। আলট্রা রিপোর্টে ভালোমতো নজর বুলিয়ে ডাক্তার আরজু বলেন, আলহামদুলিল্লাহ, আলট্রা রিপোর্ট তো ভালোই আসছে, কোনো সমস্যা নেই। তুমি এখন সুস্থ ও বিপদমুক্ত, চিন্তার আর কিছু নেই। কাইফ মনে মনে আল্লাহর শুক্রিয়া আদায় করল। নূরা চিন্তিত মুখে বলে, কিন্তু ম্যাম, নুবিয়া ম্যাম যে বলল একটু সমস্যা আছে। উহু, তেমন কিছুই না। তুমি যে সমস্যা নিয়েছিলে একদিন তার তুলনায় এটা কিছুই না, যতটুকু আছে পিরিয়ডের সাথে ঠিক হয়ে যাবে। কিন্তু সেদিন ভোরে তোমার হাজব্যান্ড ফোনে যেভাবে বলল এত ব্যথা আর ব্লিডিং, আমি তো ভেবেছি টিউব ফেটে ইন্টারনাল ব্লিডিং হয়েছে, তাই আলট্রা করতে দিলাম। কাইফ বলল, ম্যাম, এতটা তীব্র ব্যথাই ছিল সেদিন তার। হুম, বুঝতে পেরেছি। তবে আলহামদুলিল্লাহ যে কোনো ক্ষয়ক্ষতি হয়নি। তবে এখনও সাবধানে থাকতে হবে তোমার বুকে। জি ম্যাম, অবশ্যই। ডাক্তার আরজু কাইফ নুরা দুজনের উদ্দেশ্যেই বলে, ছয় মাস সাবধানে থাকতে হবে। ছয় মাসের আগে কনসিভ করা যাবে না একদমই। অনেক বড় একটা সমস্যা কাটিয়ে উঠেছ তুমি, তাই সব কিছু স্বাভাবিক হতে সময় দিতে হবে। কাইফ নুরা মাথা নাড়াল। ডাক্তার আরজু কিছু ওষুধের নাম লিখে দিয়ে বলল, আগের ওষুধগুলা চালিয়ে যাবে আরও দুমাস। ব্যথা আর ব্লিডিং আছে? নুরা বলল, ব্লিডিং আছে কিন্তু ব্যথা অনেকটা কম আলহামদুলিল্লাহ। ডাক্তার আরজু মাথা নাড়িয়ে বললেন, মাঝে মাঝে ব্যথা হবে, ঘাবড়াবে না, বললাম না সব কিছু স্বাভাবিক হতে একটু সময় লাগবে। এই ওষুধটায় মার্ক করে দিলাম। যদি ব্যথা বেশি হয় তাহলে এই ওষুধটা সাথে সাথে পানির সাথে গুলিয়ে খেয়ে ফেলবে। আর যদি ব্যথা কম থাকে, সহজনীয়, তাহলে খাওয়ার দরকার নেই। ঠিক আছে ম্যাম। বাচ্চা না আসার জন্য নিয়মিত পিল বা বড়ি খেতে হবে। আমি কি নাম লিখে দেব? নুরা কি বলবে বুঝতে পারছে না। কাইফ বলল, জি ম্যাম, লিখে দিন। ডাক্তার আরজু আরও তিনটা ওষুধের নাম লিখে দিয়ে নুরার উদ্দেশ্যে বলল, এই ওষুধটা নিয়মিত খাবে, তাহলে বাচ্চা আসবে না। রাতের অ্যালার্ম সেট করে রাখবে, প্রতিদিন অ্যালার্ম অনুযায়ী খাবে, মিস করবে না। আর ওষুধ খাওয়ার পর যদি দেখো মাথা ঘোরায় বা বমি ভাব হয় তাহলে নিচের দুটো ওষুধ এক মাস খাবে, তাহলে আর এই সমস্যাগুলো দেখা দেবে না। বুঝতে পেরেছ? নুরা পুনরায় মাথা নাড়িয়ে বলল, জি ম্যাম। কাইফ জিজ্ঞেস করল, আবার কবে আসতে হবে ম্যাম? আবার আসবে ছয় মাস পর। যখন বেবি নিতে চাইবে তখন এসে দেখা করে যাবে। জি, তাহলে আজ আসি। আপনাকে অনেক ধন্যবাদ ম্যাম। ডাক্তার আরজু হেসে বললেন, আচ্ছা, ভালো থাকবে। ডাক্তার আরজুর থেকে বিদায় নিয়ে কাইফ নুরাকে নিয়ে লিফটের দিকে যেতে লাগল। হঠাৎ নুরার মাথায় কিছু একটা আসতেই সে থেমে গেল। কাইফ পেছন ফিরে জিজ্ঞেস করে, কি হল? নুরা আমতা আমতা করে বলে, আমি একটা গুরুত্বপূর্ণ কথা জিজ্ঞেস করতেই ভুলে গিয়েছি ম্যামকে। কাইফ ভ্রু কুঁচকে জিজ্ঞেস করল, কি কথা? নুরা কাইফের হাত ছেড়ে পেছন দিকে দৌড়ে যেতে যেতে বলল, আপনি এখানেই দাঁড়ান, আমি এখুনি জিজ্ঞেস করে আসছি। নূর দাঁড়াও। নূর, এই আসতে দৌড়ায় না এভাবে। কে শোনে কার কথা, নূর তো এক দৌড়ে হাওয়ায় মিশে গেছে। কাইফ কপালে ভাঁজ ফেলে নুরার পেছন যেতে যেতে ভাবল, এমন কোনো গুরুত্বপূর্ণ কথা মনে পড়ল ওর যে আমাকে ফেলেই চলে গেল।